ধরে নাও তুমি একটা লিফটে করে কোনো একটা বিল্ডিংয়ের ওপরে উঠছ। লিফটে তুমি একা। ফ্লোরের নাম্বার প্রেস করার সময় একটু দূরে একজন বয়স্ক মানুষ তোমাকে অপেক্ষা করতে বলল, কিন্তু ততক্ষণে তুমি ফ্লোর নাম্বারটা প্রেস করে ফেলেছ এবং লিফটের দরজাটাও বন্ধ হয়ে লিফটটা ওপরে ওঠা শুরু করেছে। হঠাৎ মাঝপথে লিফটটা বন্ধ হয়ে গেল। তুমি লিফটের ভেতরে আটকা পড়ে আছো। এমার্জেন্সি কল করেও কোনো সাড়া পেলে না। লিফটের মধ্যে লাল আলোটা জ্বলছে নিভছে। এমন সময় তুমি বুঝতে পারলে তোমার পেছনে কেউ একটা আছে, সে যেন ধীরে ধীরে নড়াচড়া করছে। তুমি অনুভব করতে পারছো তার উপস্থিতি। পেছনে ধীরে ধীরে তাকিয়ে দেখলে সেই বয়স্ক মানুষটা যে তোমাকে অপেক্ষা করতে বলেছিল। তোমার গলা শুকিয়ে এসেছে। হঠাৎ লোকটা তোমার সামনে চলে এলো আর তোমার ঘুম ভেঙে গেল। হ্যাঁ, তুমি এতক্ষণ একটা স্বপ্ন দেখছিলে, ঠিক যেরকমভাবে স্বপ্ন দেখছিল আমাদের মুভির এই ক্যারেক্টারটা। এনার নাম হলো কুণাল। তুমি ভূতে বিশ্বাস করো বা না করো, আজকের মুভিটা স্পেশালি মুভির এন্ডিং যেভাবে দেখানো হবে, এরপর থেকে অন্তত ভাবতে বাধ্য হবে তাদের অস্তিত্ব আছে কি নেই। কারণ কারো কারো কাছে ভৌতিক ব্যাপারগুলো রাতের দুঃস্বপ্ন মনে হলেও কিছু কিছু জিনিসের উত্তর কিন্তু বিজ্ঞান এখনও খুঁজে পায়নি। মুভির সম্পূর্ণ মজা নেওয়ার জন্য ভিডিওটা একদম শেষ অবধি অবশ্যই দেখো। একটা সম্পূর্ণ আলাদা রকমের হরর সাসপেন্স থ্রিলার মুভি নিয়ে H T story presents pizza. তো মুভি শুরু হয়, দেখা যায় কুণাল এবং নিকি নামের দুজনকে। এরা স্বামী স্ত্রী। কুণাল ছিল একজন food delivery man, pizza deliver করত। আর নিকি ছিল একজন মুভির স্ক্রিপ্ট রাইটার, যে কিনা শুধুমাত্র হরর মুভির স্ক্রিপ্ট লিখত এবং হরর গল্পও লিখত। এবং হরর কাহিনী লেখার জন্য এর একটা আলাদাই ব্যবস্থা ছিল। সারা দিন ঘরের পর্দা, জানালা এগুলো বন্ধ থাকতো এবং টিভিতে কোনো না কোনো হরর মুভি চলতেই থাকতো। কারণ সে মনে করে যেহেতু আমি হরর মুভি লিখছি, সুতরাং আমার চারপাশের পরিবেশ যেন একটু ভয়ানক বা হরর টাইপের থাকে, তাহলে মুভি স্ক্রিপ্ট লিখতে আরও বেশি মজা আসবে। কুণাল ভূতে বিশ্বাস করতো না, কিন্তু নিকি কুণালকে প্রায়ই বলতো, প্রতিটা ভয়ের একটা নির্দিষ্ট সময় থাকে আর তোমার সে সময় তোমার জন্য অপেক্ষা করছে। দেখো, একদিন ঠিক সময়ে তুমিও এটা বিশ্বাস করে নেবে যে অতৃপ্ত আত্মাদের অস্তিত্ব আছে। কুণালের পিৎজা ডেলিভারি জব এবং নিকির স্ক্রিপ্ট লিখে যে টাকা আয় হতো তাতে কোনো রকমে তাদের সংসার চলছিল। আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তার মধ্যে একদিন জানা গেল যে নিকি প্রেগনেন্ট। কুণালের ওপরে চাপ বাড়ল, কারণ এরকম আর্থিক সংকটের পরিস্থিতিতে বাচ্চা নেওয়ার মতো প্রস্তুতি কুণালের ছিল না। একদিন রেস্টুরেন্টে একজন কল করে পিৎজা অর্ডার করে। তার পিৎজা ডেলিভারি দেওয়ার সময় রেস্টুরেন্টের মালিক কুণালকে ডেকে বলে, শোনো, তুমি পিৎজা ডেলিভার করার আগে এই চকলেটের বাক্সটা আমার বাড়িতে পৌঁছে দাও, এটা আমার স্ত্রীর হাতে দেবে তুমি।
বসের কথা মতো কুণাল বসের বাড়িতে গেল। বাড়িটা কেমন যেন ছন্ন ছাড়া। সেখানে পৌঁছে ওপরে তাকাতেই কুণাল লক্ষ্য করল বসের স্ত্রী দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে কেমন একটা অস্বাভাবিকভাবে ওর দিকে তাকিয়ে আছে। তাকানোটা মোটেও ভালো লাগলো না কুণালের। সে ঘরের সামনে গিয়ে ডোরবেল বাজালো। একটা ঝোড়ো হাওয়া বইছিল। তার পেছনের মেঝেতে কিছু কাগজের টুকরো। সেগুলো কিসের কাগজ দেখতে গিয়ে দরজাটা পেছন থেকে খুলে গেল। পেছন ফিরে কুণাল দেখল বসের স্ত্রী ঘাড় কাত করে ঠিক এইভাবে কুণালের দিকে তাকিয়ে আছে। কুণাল কিছুটা অবাক হলো। কুণাল ওর ব্যাগ থেকে চকলেটের বাক্সটা বের করলো, কিন্তু বাক্সটা যখনই দিতে যাবে এমন সময় দেখল ওই মহিলা ওখানে নেই, গায়েব হয়ে গেছে। কুণাল ঘরের ভেতরে ঢোকে। এদিক ওদিক তাকাতেই হুট করে সেই মহিলাটা কুণালের গেঞ্জি ধরে চিৎকার করতে লাগলো, অঞ্জলি, অঞ্জলি নাম আমার। কুণাল ভয় পেয়ে যায়, আর সম্ভবত সে তার মালিককে ফোন করেছিল এবং সেই জন্য কুণালের বস সেখানে আসে। মন্ত্র যজ্ঞ করার মতো একটা ঘরে সেই বউটাকে নিয়ে আসা হলো। সেখানে দেখা যায় একজন তান্ত্রিক মহিলাটিকে জিজ্ঞাসা করছিল, তান্ত্রিক, কি নাম তোমার? এর ভেতরে তুমি কেন এসেছো? কার প্রতি প্রতিশোধ নিতে চাও তুমি? মহিলাটা প্রথমে কিছু না বললেও রেগে ঘাড় কাত করে কুণালের দিকে তাকালো। তান্ত্রিক বলল, কুণালকে ঘর থেকে সরিয়ে নিয়ে যাও। সেই রাতটা কোনোভাবে কাটল। অফিসের আরও দুজন কর্মচারী বলল, বসের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার স্ত্রী এবং তার স্ত্রীর পেটে থাকা বাচ্চা, অর্থাৎ ওই মহিলাটা প্রেগনেন্ট। কেউ কেউ আবার এটাও বলল যে শোনা যায় তার স্ত্রীর পেটে নাকি যে বাচ্চাটা আছে সেটা আসলে কোনো বাচ্চা নয়, সেটা একটা পিশাচ। কুণাল বাড়ি ফিরে নিকিকে সব কিছু খুলে বলল। নিকিও সেই একই কথাই বলল কুণালকে, কুণাল, সব কিছু বিশ্বাস করতে শেখো, প্রতিটা ভয়ের একটা নির্দিষ্ট সময় থাকে, আর তোমার সময় এখন এসে গেছে। পরদিন আবার একটা পিৎজার অর্ডার এলো। নিয়মিতভাবে কুণাল সেটা পৌঁছে দিতেই যাবে এমন সময় তার বস কুণালকে আবার ডেকে পাঠালো। বস আবার একটা চকলেটের বাক্স কুণালকে দিয়ে বলল, এটা আমার বাড়িতে আজকেও দিয়ে দেবে। কুণাল একটু কিন্তু কিন্তু করছিল, কারণ আগের দিন তার যা অভিজ্ঞতা হয়েছে তাতে সে ভয়ই পাচ্ছিল। কিন্তু যেহেতু বস, চাকরির ব্যাপার, তাই যতই অমত থাকুক না কেন বসের বাড়িতে তাকে যেতেই হলো। কিন্তু সে এবার আগে বসের বাড়িতে গেল না, গেল পিৎজা ডেলিভারি দিতে, যে অর্ডারটা এসেছিল। গাড়িটা স্ট্যান্ড করে সে কলিং বেল টিপল। একজন প্রেগনেন্ট মহিলা দরজাটা খুলে দিল। ঘরের ভেতরে ঢুকে কুণাল পিৎজা ব্যাগ থেকে বের করে মহিলাটাকে দিল। কিন্তু বউটার কাছে খুচরো টাকা না থাকায় বউটা বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি খুচরো টাকাটা নিয়ে আসছি। এ কথা বলার সাথে সাথে হঠাৎ করে সেই ঘরের মেইন দরজাটা বন্ধ হয়ে যায় এবং কারেন্ট চলে যায়। কিছুক্ষণ পর কুণাল একটা জোরে জোরে চিৎকার শুনতে পেল। ওপরের ঘর থেকে আসছিল চিৎকারটা এবং সেই মহিলাটার আওয়াজেই চিৎকার শুনতে পাচ্ছিল যেই মহিলাটা একটু আগে এখানে দাঁড়িয়েছিল। কুণাল ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। চিৎকার আরও বাড়তে লাগলো। কেউ যেন মহিলাটাকে নিষ্ঠুরভাবে মারছে। ওপরতলায় উঠতেই সব শান্ত। ম্যাম, ম্যাম, কয়েকবার ডাকল সে।
সাড়া পাওয়া গেল না। একটা ঘরের ভেতরে ঢুকে সে দেখে মহিলাটার হাতে যে টর্চটা ছিল সেটা মেঝেতে পড়ে আছে। টর্চের আলোয় ঘরের এদিক ওদিক দেখতে দেখতে সে হঠাৎ করে দেখে মহিলাটা ঘরের একটা দেওয়ালের সঙ্গে আটকে আছে আর তার বুকে একটা কুড়াল বিধানো। কেউ সজোরে সেই মহিলাটার বুকের মধ্যে একটা কুড়ুল দিয়ে কোপ মেরেছে। কুণাল ভয়ে আতঙ্কে চিৎকার করে দৌড়ে নিচতলায় চলে এলো, কিন্তু ঘরের মেইন ডোর বন্ধ। অনেক চেষ্টা করেও সে দরজা খুলতে পারল না। এখন এই পুরো অন্ধকার নিঝুম বাড়িতে কুণাল একা, আর তার সাথে ওই উপরের রুমে ওই মহিলা যার বুকে কুড়াল বসানো আছে এবং দেওয়ালের সাথে আটকে আছে। কুণালের হঠাৎ মনে হতে লাগলো কোনো এক অদৃশ্য ছায়া যেন কুণালকে ফলো করছে। কুণাল যেদিকে যেদিকে যাচ্ছে পেছনে পেছনে কেউ যেন পা টিপে টিপে কুণালকেই ফলো করছে। কুণাল হঠাৎ করে লক্ষ্য করে তার মোবাইল ফোনটা সে ওখানেই ফেলে এসেছে। ওপরে গিয়ে সেই ফোনটা নিয়ে আসার মতো সাহস কুণালের নেই। তাই সে ওই বাড়ির ল্যান্ড ফোন থেকে একটা ফোন করার চেষ্টা করে, কিন্তু কোনো ফল হলো না, কারণ ল্যান্ডলাইনের তার কাটা ছিল। একটা ছায়া যেন কুণালের পেছন দিক দিয়ে হঠাৎ করে সরে গেল। কুণাল টেবিলের কাছে এসে দেখল এক টুকরো পিৎজা কেউ খেয়ে নিয়েছে। ঘরে তো কেউ নেই, তবে পিৎজাটা কে খেলো? ভাবতে ভাবতে কুণাল হঠাৎ করে শুনতে পেল কেউ যেন গুন গুন স্বরে চাপা গলায় রোমান্টিক গান গাইছে। কেমন একটা অস্বাভাবিক সুরে সেই গানটা আসছে আস্তে আস্তে। কুণাল আস্তে আস্তে উপরে উঠে একটা রুমের ভেতরে ঢোকে আর দেখে তার সেই ফোনটা যেটা সে ফেলে গিয়েছিল, সেই ফোনটা রিং হচ্ছে। ফোনটা সে হাতে তুলে নেয়। তারপর টর্চের আলো ওই দেওয়ালে ফেলতে সে দেখল মহিলার বডিটা সেখানে আর নেই। সেটা কেউ যেন টেনে টেনে খাটের নিচে নিয়ে গেছে, কারণ রক্তের দাগ খাটের নিচ পর্যন্ত চলে গেছে। ভয়ে ভয়ে কুণাল আস্তে আস্তে খাটের নিচে টর্চের আলো ফেলে তাকালো। আশ্চর্য ব্যাপার, বডিটা সেখানেও নেই। কুণাল যখন সেখান থেকে যাচ্ছিল হঠাৎ দেখা যায় দুটো কেমন পোড়া পোড়া হাত সেই খাটের তলা থেকে কুণালের পা দুটোকে ধরার জন্য বাইরে বেরিয়েছিল, কিন্তু কুণালের পা সেখান থেকে সরে যাওয়ায় হাত দুটো আবার সেখানেই ঢুকে যায়। এক দৌড়ে নিচে নেমে আসে কুণাল। নিকিকে ফোন করলো। নিকি ফোন রিসিভ করতে কুণাল বলল, আমি তোমাকে একটা ঠিকানা বলছি, তুমি তাড়াতাড়ি নোট করো আর পুলিশ নিয়ে এই বাড়িতে এক্ষুনি চলে এসো। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না এই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে। কুণাল ঠিকানাটা বলে, কিন্তু আর কিছু বলার আগেই সে ফোনটা ডিসকানেক্ট হয়ে যায়। হঠাৎ করে কলিং বেলের আওয়াজ হয়। কুণাল দৌড়ে যায় এবং সে দেখে একটা লোক বাইরে দাঁড়িয়ে চিৎকার করছে। লোকটা মদ্যপ অবস্থায় ছিল। সে চিৎকার করে বলছে, যেহেতু আমি বাড়িতে নেই সুতরাং আমার স্ত্রীর সঙ্গে এইসব করা হচ্ছে, দরজা খোল, আজকে খুন করে ফেলবো, তোকেও খুন করব আর আমার স্ত্রীকেও খুন করব। কুণাল অবাক হয়ে যায়। কুণাল চিৎকার করে বলে, স্যার আমি এখানে পিৎজা ডেলিভারি করতে এসেছিলাম, আমার কোনো দোষ নেই এবং এখানে একটা খুন হয়ে গেছে। লোকটা একটু অবাক হয়, কিন্তু কুণালকে বিশ্বাস করে না। সে বলে, তুই ভুল কথা বলছিস, তুই শুধু দরজাটা খোল, তারপর দেখ প্রথম খুনটা আমি তোকে করব, তারপরে আমার স্ত্রীকে করব।
কুণাল বলে, আপনি ভুল ভাবছেন স্যার, আমি এখানে পিৎজা ডেলিভারি করতে এসেছিলাম, আপনি দেখুন ওই যে ওখানে আমার পিৎজা ডেলিভারি স্কুটারটা দাঁড়িয়ে আছে। লোকটা দেখে সত্যি এটা তো পিৎজা ডেলিভারি বয়। লোকটা বলে, ঠিক আছে তুই দরজাটা খোল। সে বলে, স্যার আমি দরজা খুলতে পারছি না। সে কাঁদতে থাকে। সে বলে, স্যার আমাকে বাঁচান, দরজা ভেতর থেকে লক, ভাগ্যে যদি কোনো দিন দুর্দশা লেখা থাকে তবে আর কি করার থাকতে পারে। লোকটা সেখান থেকে হঠাৎ করে গায়েব হয়ে যায়। ওদিকে ওপরতলায় একটা ফোনের রিংয়ের শব্দ শুনতে পায় কুণাল। সেখানে একটা মোবাইল ফোন দেখতে পায়, আর মোবাইল ফোনটার পাশে আরেক টুকরো পিৎজা। হঠাৎ সেই লোকটাকে দেখা যায় স্নানের বাথটাব থেকে উঠে বসতে, আর সেই লোকটার মাথাতেও একইভাবে একটা কুড়াল বিধানো ছিল। প্রচণ্ড চিৎকার করে ভয় পেয়ে কুণাল সেই ঘর থেকে বেরিয়ে আসে এবং সেখান থেকে বেরোনোর সাথে সাথেই কুণাল একটা ছোট্ট বাচ্চা মেয়েকে দেখতে পায়। ওই পাশে দাঁড়িয়েছিল মেয়েটা শান্ত অবস্থায়। কুণালকে দেখে সে ওখান থেকে বাবা বাবা বলে ডাকতে থাকে। কুণাল চিৎকার করে বলে, তুমি কে? আমি তোমার বাবা নই। মেয়েটা, বাচ্চা মেয়েটা ভীষণ রেগে যায়। বাচ্চা মেয়েটা হাত এবং পায়ে ভর দিয়ে আস্তে আস্তে তার দিকে এগোচ্ছিল এবং এই সময় বাড়ির ল্যান্ডলাইনে একটা ফোন আসে। ফোনটা করেছে কুণালের বস। কুণালের নম্বরে সে ফোন করেছিল, কিন্তু রিং হচ্ছে ল্যান্ডলাইনে। কুণাল কিছুই বুঝতে পারছে না। সে ফোনটা রিসিভ করতে করতেই তার বস বলে, কুণাল তুমি কোথায় আছো? তুমি কি এখন ওই বক্সটা আমার বাড়িতে পৌঁছে দাওনি? কুণাল ভয়ের কাঁপা কাঁপা গলায় কোনো রকমে কাঁদতে কাঁদতে বলে, স্যার আমি পিৎজা ডেলিভার করতে আগে একটা বাড়িতে এসেছিলাম, ভেবেছিলাম তারপরে আপনার বাড়িতে যাব, কিন্তু এখানে এসে আমি আটকা পড়ে গেছি, আমি বুঝতে পারছি না এখানে কি হচ্ছে না হচ্ছে, আমাকে এখান থেকে বাঁচান স্যার। কুণালের কোনো কথাই তার বস ঠিকমতো শুনতে পাচ্ছিল না। কলটা হঠাৎ কাট হয়ে গেল। কুণালের মাথা কাজ করছে না। কিভাবে সেই বাড়ি থেকে বের হবে? নাকি সারা জীবনের মতোই বাড়িতে আবদ্ধ থাকতে হবে? আর নাকি আজকে এই রাতে এখানেই তার মৃত্যু হবে? এমন সময় কুণাল শুনতে পেল হঠাৎ করে নিকির আওয়াজ। সে চমকে উঠল। সে এসে দেখে নিকি এসেছে। সে চিৎকার করে বলে, নিকি তুমি এখানে কি করে? নিকি বলল, সে অনেক কথা, তুমি এক কাজ করো, চলো এখান থেকে বেরোতে হবে। কিন্তু এই বাড়িতে হয়েছেটা কি? নিকির সাথে এই কথা বলতে বলতে হঠাৎ সে দেখে নিকি সেখান থেকে গায়েব হয়ে গেছে। কুণাল অবাক হয়ে যায়। সে নিকিকে এদিক ওদিক খুঁজতে থাকে। হঠাৎ করে কুণাল দেখতে পায় যে নিকির গলার মধ্যে ফাঁস লাগানো। নিকিকে কেউ গলায় রশি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। নিকি প্রায় মারা যেতে বসেছিল। কুণাল গিয়ে তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু পরক্ষণে নিকি আবার গায়েব হয়ে যায়। এইসব ভাবতে ভাবতে দুজন পুলিশ সেই বাড়িতে এসে উপস্থিত হয়। কুণাল তাদের দেখে কিছুটা আত্মবিশ্বাস ফিরে পায়। অন্তত দুজন জীবিত মানুষ তো দেখতে পেয়েছে সে। কুণাল তাদেরকে কিছু বলার আগেই পুলিশ দুটো কুণালকে উল্টো বলতে থাকে, তুই তুই এই বাড়িতে কী করে ঢুকলি? কুণাল বলে, স্যার একজন মহিলা মার্ডার হয়ে গেছে। পুলিশ বলল, সে তো জানি একজন মহিলা এখানে মার্ডার হয়েছে, কিন্তু মার্ডারটা যে করেছে এটা হলি তুই। কুণাল বলে, না স্যার, আমি এখানে পিৎজা ডেলিভার করতে এসেছিলাম, আর এসে দেখি এখানে একটা মহিলাকে কোড়ালের কোপ দিয়ে মারা হয়েছে এবং একটা লোককেও দেখলাম তাকেও মারা হয়েছে। পুলিশ বলছে, কি আমাদের কি কথা মনে হয়?
এই বাড়িতে মার্ডার তো অনেকদিন আগে হয়েছে, দেখতে পাচ্ছিস না বাড়িতে এই পুলিশের টেপগুলো দিয়ে বাঁধা আছে। পুলিশের এই হলুদ টেপগুলো যখন কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা কোনো একটা খুন যখন কিছু একটা ঘটে তখন এগুলো দিয়ে সেই এরিয়াটাকে সিল করে দেওয়া হয়। তো এই বাড়ির মধ্যেও এগুলো দেখা যাচ্ছিল, যেটা কিনা এতক্ষণ দেখা যাচ্ছিল না। পুলিশগুলো কিছুতেই বিশ্বাস করতে রাজি নয় যে কুণাল খুনি নয়। পুলিশগুলো ভাবছিল যে মহিলা মার্ডার হয়েছে তাকে কুণালই খুন করেছে এবং কুণাল আজকে এসেছে সেই খুনের প্রমাণ প্রমাণ সব লোপাট করার জন্য। কুণাল দেখল অনেক বিপদ, একই বাড়ির ভিতরে এক বিপদ, তার মধ্যে এরা আরেক বিপদ। কুণাল ওদেরকে ধাক্কা দিয়ে কোনো রকমে সেই বাড়ি থেকে বেরিয়ে যায়। তার বাইক আর ব্যাগটা সেই বাড়ির ভেতরেই থাকলো। আর ওই পুলিশ দুজনকে দেখা যায়, সেই পুলিশ দুজনকে কোনো অশরীরী যেন টেনে নিয়ে গেল। সেখান থেকে বেরিয়ে রাস্তায় কুণালের সঙ্গে দেখা হলো তার সঙ্গে কাজ করা দুই কর্মচারী। সে দুই কর্মচারীকে তার বস পাঠিয়েছিল কুণালের খোঁজে। কুণাল কিছুতেই সেই কর্মচারীদের সঙ্গে যেতে চায় না। এখনই তাকে নিকির কাছে যেতে হবে, কারণ ওখানে নিকি যাওয়ার পর নিকি সেখান থেকে গায়েব হয়ে গেছে। কিন্তু কর্মচারী দুটো সে কথা শোনে না। তারা কুণালকে জোর করে তাদের বসের কাছে নিয়ে যায়। রেস্টুরেন্টে পৌঁছে কুণাল সবাইকে পুরো বিষয়টা খুলে বলে, যদিও তারা সেটা বিশ্বাস করে না। আর সে তার বসকে এটাও বলে যে আপনার স্ত্রীর সঙ্গে যেদিন থেকে আমার দেখা হয়েছে সেদিন থেকে আমার সঙ্গে অস্বাভাবিক ঘটনাগুলো ঘটে চলেছে। এমনকি আজকে আমি যে বাড়িটাতে গিয়েছিলাম সেই বাড়ির মেয়েটার নামও অঞ্জলি, ঠিক আপনার বউ যে নামটা ধরে সেদিন চিৎকার করেছিল। তার বস হঠাৎ করে বলে, তুমি চকলেটের বাক্সটা কোথায় ফেলে এসেছো? কুণাল অবাক হয়ে বলে, আপনি চকলেটের বাক্সটার কথা ভাবছেন? আমি ওখানে মরতে মরতে বেঁচেছি, আমার স্ত্রী নিখোঁজ, আর এই সময় আপনি চকলেটের বাক্স কথা বলছেন? চকলেটের বাক্সটা আমি ওখানেই আমার গাড়ির মধ্যে ফেলে এসেছি। এরপর বাড়ি ফিরে কুণাল দেখে নিকি সেই বাড়ির মধ্যে নেই। একজন বন্ধুকে নিয়ে কুণাল পুলিশ স্টেশনে যায় মিসিং ডায়েরি লেখাতে। পুলিশ বলে তারা কোনো খোঁজ পেলে জানাবে। এরপর থেকে কুণাল কেমন যেন একটু অস্বাভাবিক হয়ে যায়। সে নিজের মনে মনেই কেমন যেন একটা ভয় পেয়ে থাকে। একদিন তো লিমিট ক্রস করে গেল। সে একটা চাকু নিয়ে তারই একজন সহকর্মীকে মারতে যাচ্ছিল। এদিকে বস সেই বাড়ি থেকে ব্যাগ আর বাইকটা নিয়ে আসার কথা ভাবছিল, কারণ সে কোনোভাবেই চাইছিল না যে ওই ব্যাগ আর বাইকটা দেখে ওই মার্ডারগুলোর জন্য পুলিশ কোনোভাবে তার অবধি পৌঁছক এবং তাকে জেরা করুক। কুণালের একজন সহকর্মী একদিন দিনের বেলাতে ওই বাড়ির কাছাকাছি একটা দোকানে যায় এবং দোকানদারকে জিজ্ঞাসা করে, আচ্ছা এই বাড়িটার সম্বন্ধে কিছু জানেন আপনি? লোকটা কেমন যেন চমকে উঠল। সে বলল, এই বাড়িটা চার বছর থেকে বন্ধ হয়ে পড়ে আছে। একসময় দুজন স্বামী স্ত্রী এবং তাদের একটা বাচ্চা মেয়ে এই বাড়িটাতে থাকতো। বউটা প্রেগনেন্ট ছিল, কিন্তু স্বামী তাকে সন্দেহ করত। সে মনে করত মহিলাটার পেটে অন্য কারো বাচ্চা আছে। একদিন রেগে গিয়ে ঝগড়া এমন জায়গায় গিয়ে পৌঁছলো, সে তার স্ত্রীকে কোড়াল দিয়ে মেরে ফেলে এবং তার কিছুদিন পর সে নিজেও মারা যায় এবং তার মেয়েকেও সে মেরে ফেলে। তারপর থেকে ওই বাড়ি থেকে মাঝে মাঝে নিশুতি রাতে অশরীরী চিৎকার শোনা যায়, কেউ যেন প্রচণ্ড ক্ষোভবশত চিৎকার চেঁচামেচি করছে।
সব শুনে কর্মচারী তার বসকে জানালো ওই বাড়ির ইতিহাস। এরপর একদিন দেখা যায় কিছু লোক গাড়িতে করে অফিসের সামনে আসে এবং কুণালের বসকে কিছু একটা বলে শাসিয়ে যায়, হুমকি দিয়ে যায়। কিন্তু কুণাল আর বাকি দুই কর্মচারী কিছুই বুঝতে পারে না যে লোকগুলো কারা আর কেনই বা এসেছিল। সেদিন রাতে চারজন যায় আবার সেই বাড়ির সামনে। কুণালের বস এবং বাকি দুই কর্মচারী সে বাড়ির ভেতরে ঢোকে। কুণাল কিন্তু গাড়ির মধ্যেই থাকে, সে ভেতরে ঢুকতে ভয় পাচ্ছিল। তারা ভেতরে ঢুকে কুণালের বাইকের পেছনের বাক্সটা খুলে দেখে চকলেটের বাক্সটা নেই এবং ব্যাগটাও নেই। ব্যাগ আর চকলেটের বাক্সটা ওই ঘরের মধ্যে আছে হয়তো, এই ভেবে তিনজনই ভয়ে ভয়ে ঘরের ভেতরে ঢোকে। ব্যাগ আর চকলেটের বাক্সটা এতটা কেন গুরুত্বপূর্ণ সেটা পরে জানা যাবে। ঘরের ভেতরে গিয়ে ব্যাগটা পাওয়া গেলেও চকলেটের বাক্সটা পাওয়া গেল না এবং ঘরের ভেতরের যে দৃশ্য তা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ দেওয়ালের মধ্যে সুন্দর করে বিভিন্নভাবে লেখা আছে একটা নাম। নামটা ছিল অঞ্জলি। কিন্তু তারপর তারা যেটা দেখলো তার জন্য একদমই প্রস্তুত ছিল না। কুণালের নিখোঁজ স্ত্রী নিক্কি, যাকে কিনা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে তারা দেখতে পায় সেই ঘরের একটা দোলনার মধ্যে নিকি চুপচাপ শান্ত হয়ে বসেছিল, ঠিক যেভাবে বসের বউ বসে থাকে তার বাড়ির মধ্যে। অর্থাৎ অঞ্জলি এখন নিকির মধ্যে, আর এই বাড়িতে সে বন্দি হয়ে আছে। একটা অশরীরী নিকিকে বন্দি করে রেখেছে। এটা দেখে তিনজন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং কোনোভাবে দৌড়ে সে বাড়ির বাইরে চলে আসে। কিন্তু তার বস বাকি দুজনকে বলে দেয় যে কুণালকে নিকির ব্যাপারে একদম জানাস না, কারণ তার বস মনে করছে যে তার স্ত্রীর ওপরে অঞ্জলির যে আত্মা ছিল সেই আত্মাটা সরে গিয়ে নিকির ওপরে উঠে গেছে, সুতরাং তার জীবনে সুখ ফিরে এসেছে, সুতরাং এসব ব্যাপারে আর ঝামেলা না যাওয়াই ভালো। নিকি ওখানে বন্দি আছে, বন্দি থাক। কুণালকে নিকির কোনো খোঁজ দেওয়া হয় না। বস কুণালকে ডেকে কিছু টাকা দিয়ে বলল, কুণাল, অনেক দিন ধরে দেখছি তোমার মন মেজাজ সব কিছু কেমন একটা হয়ে আছে, তুমি দিন দিন কেমন যেন একটা হয়ে যাচ্ছ। বহু বছর ধরে তুমি এখানে চাকরি করো, এক কাজ করো, এই কিছু টাকা নাও, কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে চলে যাও, ঘুরে এসো, তোমার মন ভালো হয়ে যাবে। আর তোমার স্ত্রীকে তো পুলিশ খুঁজছেই, যদি খোঁজ পায় তারা আমাকে জানাবে আর আমি তোমাকে জানিয়ে দেব। কুণাল কথা মতো বসের টাকা নিয়ে কোনো একটা জায়গায় চলে যায় এবং সেখানে একটা নির্মীয়মান বিল্ডিংয়ের ছাদে দেখা যায় কুণালকে। কুণাল চুপচাপ দাঁড়িয়ে নিচের দিকে দেখছিল। দেখে মনে হচ্ছিল কুণাল ওপর থেকে আত্মহত্যা করবে। ঠিক এই সময় দেখা যায় কে যেন একটা কুণালের পেছন দিক থেকে আসছে। সে কি কুণালকে ধাক্কা দিতে চায়? কিন্তু হঠাৎ দেখা যায় কুণাল পেছন ফেরে এবং তার মুখে হাসি, এবং দেখা যায় নিকিকে, কুণালের স্ত্রীকে। তাহলে কি নিকি সেখান থেকে ঠিকঠাক মতো বেরিয়ে এসেছে, আর নাকি কুণাল নিজেও মরে গিয়ে ভূত হয়ে গেছে? এসব কিছুই না। এখানেই এই মুভিটার টুইস্ট। না নিকিকে ভূতে ধরেছে, না কুণাল কোনো মানসিক রোগে আক্রান্ত হয়েছে। এই পুরোটাই ছিল একটা প্ল্যান মাত্র।
এবার এই বিষয়টার ডিটেল এক্সপ্লেনে আসা যাক। কুণালের বসকে যে মানুষগুলো হুমকি দিচ্ছিল তারা ছিল অপরাধ জগতের লোক, অর্থাৎ মাফিয়া টাইপের, এবং তাদের সঙ্গে কুণালের বসের দু নম্বরই ব্যবসা চলত। কুণালের বসের কাছে তারা বেআইনি হিরে টিরে এইসব জমা রাখত এবং সেই চকলেটের বাক্সতে করে কুণালকে দিয়ে বস নিজের বাড়িতে সেই হিরেগুলো পাঠাতো। সেই দিন যেদিন এই ঘটনাগুলো প্রথম ঘটে পিৎজা ডেলিভার করতে গিয়ে, সেদিন কিন্তু পিৎজার অর্ডারটা ওই বাড়ি থেকে আসেনি। সেদিন পিৎজা অর্ডারটা নিকি করেছিল, কারণ সে তার স্বামীর সঙ্গে কিছু সময় কাটাতে চেয়েছিল, কারণ এমনিতেই কুণাল ব্যস্ত থাকত। এবং পিৎজা নিয়ে সে তার স্ত্রীর সঙ্গে কিছুটা সময় কাটাতে যখন বাড়িতে যায়, সেই চকলেটের বাক্সটা নিকি খোলে। সে চকলেট ভালোবাসত এবং চকলেটের বাক্সটা খুলে সে দেখতে পায় সে বাক্সের মধ্যে অনেকগুলো হিরে ছিল একটা ছোট্ট ব্যাগের ভেতরে। এবং হিরেগুলো দেখার পরে নিকির মাথায় একটা আইডিয়া চলে আসে। কুণাল প্রথমে রাজি না হলেও নিকির কথায় সে রাজি হয়ে যায়। নিকি একটা গল্প সাজায়। যেহেতু কুণাল জানতো যে তার বসের ভূত প্রেত অশরীরী এসবের প্রতি দুর্বলতা আছে এবং তার স্ত্রীকে তিনি তান্ত্রিকও দেখান, এবং এই কথাগুলো সে নিকিকেও বলেছিল। আর নিকি ছিল একজন প্রখর হরর স্টোরি রাইটার। সাথে সাথে সে একটা প্ল্যান বানায়। যেহেতু সে ভূতের গল্প লিখত, সুতরাং চারপাশে যে ভৌতিক ঘটনাগুলো ঘটত, যেগুলো কিনা পেপারে বের হয়, সেগুলো সে সব কিছুই পড়তো এবং সেই পেপারে কাটিংগুলো তার কাছে থাকতো। সেখান থেকেই তারা জানতে পারে যে চার বছর আগে একটা বাড়িতে মার্ডার হয়েছিল এবং তারপর থেকে সেই বাড়িটা বন্ধ অবস্থায় পড়ে আছে। সুতরাং নিকি আর কুণাল ঠিক করে যে ওই বন্ধ বাড়িটাতেই তারা তাদের কাহিনী সাজাবে এবং সেই প্ল্যান অনুযায়ী সেখানে কুণাল যায় এবং সেখানে যাওয়ার পরে তার সঙ্গে তেমন কিছু ঘটেইনি। তার বসকে সে যে ফোন করেছিল, সেই ফোন করার সময়ও সে এমন ভাব করছিল যেন সে খুব ভয় পেয়ে আছে এবং সেই ফোনটাও সে ইচ্ছে করেই কেটে দিয়েছিল। এবং এটা এই জন্য করেছিল যাতে সে তার বসকে গিয়ে বলতে পারে যে আমি চকলেটের বাক্স আর ব্যাগটা ওই বাড়িতেই ফেলে এসেছি। কারণ হিরেগুলো যদি ডাইরেক্ট কুণাল আর নিকি নিয়ে পালিয়ে যেত, তাদের নামে পুলিশ কেস হতো এবং কুণালের বস বা সেই মাফিয়া গোষ্ঠী যাদের এই হিরেগুলো, তারা কিন্তু কুণালের খোঁজ চালাতো এবং ধরতে পারলে মেরে ফেলতো। সুতরাং এমন একটা কাহিনী দরকার ছিল যাতে সেই হিরেগুলো পাওয়া যায়, আবার তার ওপরে কোনো দোষও না পড়ে। এবং তাদের প্ল্যান অনুযায়ী সেদিন রেস্টুরেন্টে গিয়ে কুণাল সেদিন তাদেরকে সেই ঘটনাটাই শুনিয়েছিল যেটা কিনা নিকি নিজে গল্প লিখেছিল। এবং নিকি আর কুণাল জানতো যে কয়েক কোটি টাকার হিরে, এই হিরেগুলো খোঁজ করতে সেখানে তার বস অবশ্যই যাবে। তারা দুজন শুধু অপেক্ষা করছিল যে কবে বস সেই বাড়িতে আবার যাওয়ার কথা বলে। যেদিন বস ওই বাড়িতে আবার যাওয়ার কথা বলে, সেদিন সাথে সাথে নিকিকে সে ফোন করে দেয়। নিকি ওই বাড়িতে ঢুকে সেই বাড়ির দেওয়ালে অঞ্জলি নাম লিখে রাখে এবং একটা বাড়িকে হরর দেখানোর জন্য, ভৌতিক দেখানোর জন্য যা যা ডেকোরেশন করার সব কিছু করে রাখে এবং নিজে ভৌতিক মেকআপ নিয়ে সেই দোলনার মধ্যে সেদিন সে বসেছিল।
এবং বসের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার স্ত্রী আর সন্তান, তাই তার স্ত্রীর নামেই ওখানে অঞ্জলি নামটা লিখে রাখা হয়েছিল। যেহেতু তার বস এবং দুজন কর্মচারী সেদিন সেই বাড়ির ভেতরে গিয়েছিল এবং তারা সেই চকলেটের বাক্স থেকে ওই হীরের ব্যাগটা পায়নি এবং তারা ভয় পেয়ে নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে ফিরে এসেছিল, সুতরাং তারা দ্বিতীয়বার আর সে মুখো হবে না। এবং তাদের মনে এই বিশ্বাসও চলে এসেছে যে ওই বাড়িটা আদতেই হন্টেড, কারণ তার বস খুব বেশিভাবে অন্ধবিশ্বাসী ছিল ভূত প্রেতের ব্যাপারে। এবং এইভাবে নিকি আর কুনালের প্ল্যান সাকসেসফুল হয়। তারা এবার এই শহর ছেড়ে দেবে এবং এই শহরের বাইরে অনেক দূরে চলে যাবে। ওই হিরেগুলো একটা একটা করে বিক্রি করবে যাতে তাদের জীবনে আর্থিক দুর্দশা না থাকে এবং তারা এবং তাদের সম্ভাব্য সন্তান একটা সুন্দর জীবন পাবে। কিন্তু সব কিছু প্ল্যান মাফিক হলেও এখনও একটা অঘটন হওয়ার বাকি ছিল। কুনালের ছুটি কাল থেকে, আজ তার কাছে আর একটা পিৎজা ডেলিভারি আছে। সে নিকিকে বলে, যাই ডিউটিটা করে আসি, আজকের লাস্ট পিৎজা ডেলিভারি, এরপর থেকে আর আমাকে পিৎজা ডেলিভার করতে হবে না। নিকি বলে, যাও তাড়াতাড়ি নিজের কাজটা করে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। কুনাল পিৎজা ডেলিভারি করতে যায় এবং যে বাড়িতে যায় সেই বাড়িতে দেখে কোনো একটা জন্মদিনের অনুষ্ঠান চলছিল এবং সেখানে অনেকগুলো বাচ্চা কাচ্চা। কুনাল সেখানে গিয়ে একটা বাচ্চার হাতে পিৎজার বাক্সটা দেয় এবং বিলের জন্য এদিক ওদিক তাকাতে থাকে। এমন সময় দেখা যায় তার গল্পে বলা সেই বাচ্চা মেয়েটা কুনালের সামনে আসে। কুনাল প্রচণ্ড অবাক হয়ে যায় এবং সেই বাচ্চা মেয়েটা বলে ওঠে, বাবা। এবং সাথে সাথে সেই বাড়ির মেন গেটের দরজাটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং এখানে মুভিটা শেষ হয়ে যায়। মুভিটা এখানে শেষ হয়ে গেলেও এর এন্ডিং নিয়ে একটা কনফিউশন থেকে যায়। সেই বাচ্চাটা কি সত্যি ছিল? আর কি করে সম্ভব কোনো একটা গল্পের মধ্য থেকে কোনো একটা বাচ্চা বাস্তব চরিত্র হয়ে ফিরে এসেছে, তাও আবার একজন অশরীরী রূপে? নাকি এটাও তাদের প্ল্যানেরই একটা অংশ ছিল? কিন্তু এখানে দেখা যায় তারা যে প্ল্যানটা করেছিল তাদের প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, অর্থাৎ হিরেগুলো তাদের হাতে চলে এসেছে এবং তাদের ওপরে সন্দেহ করা কোনো জায়গাও নেই। না তো কুনালের বস সন্দেহ করতে পারবে, না তো সেই মাফিয়া গোষ্ঠী সন্দেহ করতে পারবে। তাদের পুরো প্ল্যানটা তারা যেভাবে ভেবেছিল সব কিছু একইভাবে সাকসেসফুল হয়ে গেছে। কিন্তু তাহলে সেই বাচ্চাটা ওখানে কি করে এলো? আর কুনালকে বাবা বলে ডাকলোই কেন? আর দরজাটা আগের মতো বন্ধই বা হয়ে গেল কেন? গল্পের মধ্যে সত্যি না সত্যির মধ্যে গল্প? হয়তো নিকি কুনালকে প্রায়ই যে কথাটা বলতো সেই কথাটাই সত্যি হয়েছে। প্রতিটা ভয়ের একটা নির্দিষ্ট সময় থাকে, আর তোমার সে ভয় তোমার জন্য অপেক্ষা করছে। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো না করো একটা লাইক করে দিও শুধু। আর তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামে, লিঙ্ক ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওতে একটা লাইক করে দিও, নয়তো ভয় তোমার জন্য অপেক্ষা করছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।